এটি হচ্ছে কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলার একটি প্রবেশের রাজপ্রাসাদের মতন একটি রাজকীয় গেট। গেটের পাশের দেয়ালেই আছে বাংলাদেশের ঐতিহাসিক কিছু ছবি। মেলায় প্রবেশের পর একটু সামনের দিকেই গেলে দেখা যায় একটি সুন্দর ঝর্ণা এবং কি একটি টাওয়ার। মেলার ভিতরে আছে একাধিক খাবারের স্টল। তার একটু ভিতরেই আছে বাচ্চাদের খেলার বিভিন্ন রাইডস আইটেম। মেলায় ঘুরতে থাকা এক দার্শনিকের থেকে ইন্টারভিউর মাধ্যমে মেলা সম্পর্কে জেনে নিলাম। মেলার একেবারে শেষের দিকে আছে কনসার্ট স্টেজ। তার পাশেই আছে বড় একটি সার্কাসের ব্যবস্থা, যেখানে অনেক জোকার থাকে। মেলায় প্রবেশের পর হাতের ডান দিকেই আছে একটি কৃত্রিম ফুলের এবং কি ঘর সাজানোর আইটেমস।
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bismillahirrahmanirrahim. Welcome back to my channel. What's up guys? This is me Hasan Tokir and this is for my new blog. Welcome back to my new another mini blog. The mini blog about Cumilla Cottage Industries and Trade Fair two thousand twenty-five. The blog location is Cumilla Jangalia, Cumilla Jangalia side. হ্যাঁ গাইস, এই ব্লগ এই মিনি ব্লগটি হতে যাচ্ছে কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলাকে কেন্দ্র করে, যেটি কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশ সালে হতে যাচ্ছে, যেটি শুরু হয়েছে এপ্রিলের সাতাশ তারিখ শুরু হয়েছে এবং কি চলবে মে মাসের তিরিশ অথবা একত্রিশ তারিখ পর্যন্ত। সম্পূর্ণ এক মাস আরও কিছু কয়েকদিনের মধ্যেই সম্পূর্ণ এক মাস জুড়ে এই মেলাটি হতে যাচ্ছে কুমিল্লা জাঙ্গালিয়া, মানে শহরের একটু সাইডে জাঙ্গালিয়া বাস স্টেশনের একটু সামনেই সেই জায়গায় উপস্থিত হচ্ছে এই বৃহৎ মেলাটি। এই বৃহৎ মেলাটিকে কেন্দ্র করে কুমিল্লাবাসীদের মধ্যে এটি চাঞ্চল্য চাঞ্চল্যকর কথা রচিত আছে। সেটি হচ্ছে সকলেই বলছে, মনে করছে যে এটিই হচ্ছে কুমিল্লার মধ্যে সবচেয়ে বিগেস্ট ফেয়ার। কুমিল্লার মধ্যে এ যাবৎকালে যত ফেয়ার হয়েছে, মেলা হয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় মেলাই হচ্ছে এই মেলাটি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই মিনি ব্লগের মাধ্যমে সম্পূর্ণ মেলাটি আপনাদেরকে আমার এই ছোট্ট মিনি ব্লগে তুলে ধরি সংক্ষিপ্ত রূপে। ওকে, বেশি কথা না বাড়িয়ে ব্লগটি দেখতে থাকুন। Let's see.
So প্রিয় দর্শক, আমি ঘর থেকে মোটর বাইক নিয়ে বাইক নিয়ে বের হয়ে গেলাম। এখন আমি যাচ্ছি জাঙ্গালিয়ার পথ ধরে মেলার উদ্দেশ্যে। সো চলে আসলাম কুমিল্লার সেই বিখ্যাত মেলাটি, যেটি শুরু হয়েছে সাতাইশে এপ্রিল, সাতাইশ এপ্রিল সাতাশ তারিখে শুরু হয়েছে। এই মেলাটির নাম হচ্ছে কুমিল্লার কুটির শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ, যেটি খুবই বৃহৎ আকারে অবস্থিত হয়েছে এখানে। তো যেহেতু শুক্রবার সেজন্য অনেকটাই কোলাহল দেখছি। আর এই দুই পাশে হচ্ছে টিকিট কাউন্টার, তার সাথে বাংলাদেশের সরিষা ফুলের ছবি এবং কি বাংলাদেশ ঐতিহাসিক
ঐতিহাসিক চামড়ার শিল্প, তারপরে যা ঐতিহাসিক শীতলপাটি শিল্প, সব কিছু এখানে এই দেয়ালিতে সুন্দর করে ডিজাইন করে ছবি সহ দেওয়া আছে, যেটা ঐতিহাসকে বোঝানো হয়েছে। আর তার পাশে আছে বাইক রাখার জায়গা। সো তারপরে আমি আমার জন্য টিকিট ক্রয় করে নিলাম। এই টিকিটের পিছে কিন্তু আছে আরেকটি রহস্য, যেটা আমি মেলায় প্রবেশের পরেই সম্পূর্ণ বিস্তারিতভাবে আমার আপনাদেরকে আমার ভিডিওতে বলছি। তো দেখতে থাকুন আমার এই মিনি ব্লগটি। সো তারপর আমি ভিতরে প্রবেশ করে নিলাম। সো প্রথমে এই টিকিটে আমার নাম ঠিকানা লিখে দুইটা দুই ভাগ করে একটি ভাগ আমার কাছে রেখে আরেকটি আমি দিয়ে দিলাম ভিতরে, মানে এটা হচ্ছে লটারির টিকিট আর কি।
সো গাইস, আজকে আমরা চলে আসছি কুমিল্লা শিল্প কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ, যেখানে প্রবেশ করে তার পাশে দেখছি আজকে হচ্ছে ফ্রাইডে, মানে শুক্রবার, যার কারণে অনেক মানুষের সমাগম, যার কারণে দেখতেই পাচ্ছেন কুকারিজ একটি দোকান পাওয়া গেছে সামনে একটু প্রবেশ করে। আর তার সাথে একটি আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে কিন্তু র্যাফেল ড্রয়ের যে প্রবেশ করার সময় যে টিকিটটা নেওয়া হচ্ছে সেটা দিয়ে সকলের নাম ঠিকানা লিখে কিছু বক্সের মধ্যে র্যাফেল ড্রয়ের টিকিট গুলো রাখা হয়, যার মাধ্যমে লটারির মাধ্যমে এখানে অনেকগুলো পুরস্কার দেওয়া হবে। সেই পুরস্কারগুলো যার ভাগ্যে এসে পড়বে সে কিন্তু লাভবান হয়ে যাবে। বিশ টাকার টিকিট দিয়ে লাখ টাকার পুরস্কার জেতার সুযোগ, যেটাকে বলে আর কি। তো চলেন আপনাকে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মেলাটি পরিদর্শন করিয়ে দেখাই। আশা করি সংক্ষিপ্ত উপায়ে সুন্দরভাবে তুলে ধরবো। তো এখানে এসেই দেখলাম কত সুন্দর ঝর্ণা, ঝর্ণার মতো করে উঠছে। আমি অবশ্য জানি যে আপনাদেরকে আমি আসার আগেও অনেক ব্লগার অথবা সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু এসে এখানকার বিষয় আপনাদেরকে দেখিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। তার সাথে একটি কিন্তু টাওয়ার টাওয়ার দেখা যাচ্ছে, যেটা অনেক সুন্দর করে ডিজাইন করার জন্য দিয়েছে কুমিল্লা শিল্প আহ কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। তো আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। এদিকে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রাতের বেলা অনেক সুন্দর আহ আলো আলো দেওয়া হয়, লাইট দেওয়া হয়, তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগে আহ রাতের বেলা। তো আমরা চেষ্টা করব কিছু আহ কিছু দোকান থেকে কিছু, এই যে তার পাশে পাচ্ছি ট্রেন, যেটা সকল বয়সের মানুষরাই কিন্তু উপভোগ করছে, চড়ছে। এই সেই ট্রেন, বাণিজ্য মেলা ট্রেন, আইসক্রিম, খাবার থেকে মেলা মানে সবকিছুর সম্মিলিত মিশ্রণ, সাথে আছে ফুড আইটেম, মানে খাবারের জন্য ছোট ছোট কিছু রেস্টুরেন্ট, বড় ক্যাফে, রেস্টুরেন্ট বললে অস্থায়ী কিছু রেস্টুরেন্ট, এবং বিভিন্ন ব্র্যান্ড ব্র্যান্ড শোরুমের ছোট ছোট স্টলও তারা এখানে দিয়েছে মেলায়। তো আমরা আরো একটু অগ্রসর হই, ঝিলমিলি বেলুন পেয়ে গেলাম, অনেক সুন্দর। চলুন আমরা একটু অগ্রসর হই সামনের দিকে। আহ কোকারিজ দোকান বেশি দেখা যাচ্ছে এখানে, টিভি থেকে শুরু করে সবকিছু। মেলায় নাকি শুনছি অনেক কিছুতে ডিসকাউন্ট দেওয়া হয়, তো ডিসকাউন্টের মাধ্যমে মানুষ পণ্য ক্রয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সামনের দিকে এখানে আরেকটি আছে অনুষ্ঠানের সাইড দেখতে পাচ্ছি, যেখানে হয়তোবা রাতের বেলা অনুষ্ঠান করা হয়। প্রথম দিন যখন এটা উদ্বোধন করা হয় সেখানে কিন্তু শিল্পী আনা হয়েছিল, যেখানে আহ দিঘি এসেছিল এবং কি আরো কয়েকজন শিল্পীকে নিয়ে এসে এখান থেকে এটাকে উদ্বোধন করা হয়েছিল। এই সেই স্থানটি।
আরো অনেক কিছু আছে মেলাতে। চলুন, চটপটি, ফুচকা, যে যে আইটেম খেতে চায় সবকিছুই আছে। আর এই মেলার প্রত্যেকটা প্রাঙ্গণেই কিন্তু টিকিটের ব্যবস্থাটা আছে, যে যেখান থেকে পারে টিকিট নিয়ে তার বক্সে রাখতে পারে। তার ভাগ্যটা যদি ভালো হয় সে টিকিটের মাধ্যমে জিতে যেতে পারে লাখ টাকার পুরস্কার। চলুন আমরা একটু অগ্রসর হই মেলার দিকে। যত ঢুকছি ততই নতুন নতুন কিছু দেখছি, নতুন নতুন কিছু দেখছি। সামনে দেখতে পাচ্ছি নাগরদোলা, এই যে ওইটা নাগরদোলাও দেখা যাচ্ছে। তো আমরা একটু ওই পাশটাই দেখি। প্লাস এখানে আছে বক্সিং, নিজের হাতের জোর কতটুকু সেটা পরীক্ষা করার একটি যন্ত্র এখানে দেখতে পাচ্ছি। সেটার মাধ্যমে পাঞ্চের মাধ্যমে বোঝা যাচ্ছে কত কিল কত কেজি ওজন আছে নিজের শক্তির মধ্যে, হাতের মধ্যে, সেটা এখান থেকে প্রকাশ পাবে আর কি। আমরা একজনের একটু দেখি। ও নো, সে ব্যর্থ হয়েছে, পারেনি। সামনের দিকে অগ্রসর হওয়া যাক। সম্পূর্ণ মেলাটি আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আহ এখানে অনেকগুলো রাইড আছে, ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু রাইড গুলো করতে পারছে। দেখতে পাচ্ছি রাইড, অনেক সুন্দর সুন্দর রাইড এখানে ব্যবস্থা আছে। এটা হচ্ছে মেলার একটি শেষ পা আছে। আহ কুমিল্লা মানুষের লোক মুখে শোনা যাচ্ছে যে এই মেলাটি কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলাটি কুমিল্লার মধ্যে হওয়া সবচেয়ে বড় বৃহৎ মেলাদের মধ্যে একটি, সেটা কুমিল্লার স্থানীয় মানুষদের লোকমুখে শোনা যাচ্ছে। সেটাও কিন্তু আমি এসে এখানে তেমনটাই প্রমাণ মিলছে, প্রমাণ দেখতে পাচ্ছি। তো চলুন সম্পূর্ণ মেলাটি দেখাই। মেলাতে এত পরিমাণে মানুষ তার সমাগম, যেটা খুবই হাঁটতে একটু অসুবিধা হচ্ছে, তবে মেলা মানেই তো মিলন। আরো এখানে আছে ছোট বাচ্চাদের লাফিং, যেখানে জাম্প করা যায়, সেটার জন্য ছোট বাচ্চাদের অনেক সুন্দর খেলার খেলার জায়গা। তো তার সাথে আছে আহ এটাকে কি বলে আমি জানি না, পানির মধ্যে বেলুনের ভিতরে ঢুকে যাওয়া, তারপরে এখানে বসে ঘোরা আর কি, যেটা অনেক মজাদার। আশা করি দেখা যাচ্ছে কিনা। আহ সূর্যের প্রতিক্রিয়ার কারণে হয়তো আমার ক্যামেরাতে একটু অন্ধকার টাইপের লাগছে এই সেই বেলুনটা। আহ এটাকে কি বলে, এই খেলাটাকে কি বলে? হ্যাঁ, ওয়াটার রোলার। এই সেই সুন্দর বেলুনটি যেটার মধ্যে ঢুকে যায়, পানির ভিতরে করা হয়। তো আরো সামনে আছে আরো সুন্দর সুন্দর খেলার, তার পাশেই আছে কিন্তু বাইক, বাইক স্ট্যান্ড কেন্দ্র, যেখানে বাইক ঘুরে ঘুরানো হয়। অনেক সুন্দর। এটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটি খেলা, যেটা দেখতে পাচ্ছি আমরা সামনে। এই সেই এখানে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হয় মেবি, এই যে লেখা আছে এই সেটা। আর তার সাথে বাচ্চাদের সুন্দর সুন্দর রাইড, এখানে আছে দোলনা, এখানে আছে দোলনা। তো এভাবে করে আমি মেলাটা সম্পূর্ণটা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে।
চলুন আবার মেলার কিছু মানুষের সংক্ষিপ্ত ইন্টারভিউর মাধ্যমে মেলার অভিজ্ঞতাটা তাদের থেকে শেয়ার করে জেনে নেই কেমন হয়েছে। প্রিয় দর্শক, মেলায় ঘুরতে ঘুরতে একটি দর্শনার্থী দর্শনার্থীদেরকে প্রশ্নোত্তর পর্বে আমি প্রথমে পেয়ে গেলাম এক ভাইকে। তো ভাইয়ের থেকে জেনে নিব মেলার কেমন লেগেছে তার কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনার কাছে এই মেলাটা কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে। এখানে অনেক দেখার জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর দোকান আছে, বিভিন্ন সার্ভিস আছে, যেটা দেখা।
তো ভাই, কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলা, এটা কিন্তু অনেক কুমিল্লার মানুষই বলতেছে এটা নাকি বৃহৎ একটি বাণিজ্য মেলা, যেটা কুমিল্লার মধ্যে প্রথম হয়েছে এত বড় মেলা, ও আগে এরকম হয়নি। এটা কি আপনি সত্যি মনে প্রাণ দিয়ে বিশ্বাস করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, আপনার কাছে আপনার কাছে মেলাটা কেমন লেগেছে?
অনেক ভালো।
তো এখানে কোন জিনিসটা আপনাকে খুবই ভালো লাগলো এবং উপভোগ করলেন?
সার্কাস, এখানে বিভিন্ন বড় সার্কাস আছে।
সার্কাস কি সার্কাস কি আপনার দেখা হয়েছে? আচ্ছা, মেলাতে প্রবেশের সময় যে যে টিকিটটি দেওয়া হচ্ছে এবং কি তার মাধ্যমে যে র্যাফেল ড্র রাখা হয়েছে সেই বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে?
এটা অনেক ভালো লেগেছে, কিন্তু এখনো আমি এটা এখনো দিছি না, কিন্তু এটা এখানে দেবো।
র্যাফেল ড্র টিকিটটা এখন আপনার দেওয়া হয়নি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর মতামত জানানোর জন্য। সুপ্রিয় দর্শক, আমরা যখন মেলার একটু পাশে এসে ডান দিক থেকে এসে তার একটু অপর পাশে একটি সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছি, স্টল সাজানো হয়েছে, যেখানে অনেক সুন্দর প্রাকৃতিক ভাবে সাজানো হয়েছে, যেগুলো হচ্ছে প্লাস্টিকের তৈরি মেবি, ফুল এবং কি ফুলদানি, সাথে অনেক ডিজাইন হাতে তৈরি বিভিন্ন প্লাস্টিক হাতে তৈরি মাটির জিনিসও দেখতে পাচ্ছি, যেগুলো অনেক সুন্দর ও অসাধারণ লাগছে। মেলার সৌন্দর্য এটাই। তার পাশে ব্যাগ আইটেমস, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফুল, যেগুলো হচ্ছে কৃত্রিম ফুল আর কি, কৃত্রিম ফুল দেখা যাচ্ছে এখানে, আহ যেগুলোর দাম দুশো পঞ্চাশ টাকা করে। তো চলুন আমরা একটু অপর পাশে ঢুকি। তো তার সাথে আছে বিভিন্ন মহিলাদের বিভিন্ন কসমেটিক আইটেম, তা ফুল সাথে সব জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুকারিজ আইটেমও আছে। সম্পূর্ণ মেলা জুড়েই কিন্তু একটি মনোরম পরিবেশ দেখতে পাচ্ছি, যেটি খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘোরা, সুন্দরভাবে সাজানো হয়েছে আজকের এই মেলাটা। আশা করি আপনাদের কাছে মেলার দৃশ্যটা খুবই ভালো লেগেছে। তো আমরা মেলার স্টেজের কাছাকাছি চলে আসছি। স্টেজের পাশে আছে সার্কাস, যেখানে বিভিন্ন খেলা দেখানো হয় সার্কাসটা। এই সার্কাসে প্রবেশের টিকিট তিন রকম রাখা হয়েছে। একটা হচ্ছে ভিআইপি টিকিটটা মেবি একশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে, নর্মাল দ্বিতীয় শ্রেণীর গ্যালারির জন্য একশো বিশ টাকা এবং কি একশো টাকা করে। এই হচ্ছে সার্কাসের প্রবেশের স্থান। তবে আমি মনে করছি না এখানে প্রবেশ করার কোনো প্রয়োজনীয়তা আছে, তো সেজন্য আমরা একটু অপর পাশে দেখি।
সো গাইস, আশা করি আমার এই সম্পূর্ণ মিনি ব্লগটির মাধ্যমে কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলার সম্পূর্ণ দৃশ্যটাই আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি এই মিনি ব্লগের মাধ্যমে, যেখানে আমি সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করেছি সম্পূর্ণ মেলাটি এবং কি সেখানে একজন দার্শনিক থেকে ইন্টারভিউ প্লাস সম্পূর্ণ মেলাটি ঘুরে সেখানকার সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমার এই মিনি ব্লগে আপনাদের সামনে তুলে ধরলাম, উপস্থাপন করলাম। তো আশা করি সকলের কাছে আমার এই মিনি ব্লগটি ভালো লেগেছে। তো যাদের কাছে আমার মিনি ব্লগটি ভালো লেগেছে, লাইক, কমেন্ট, শেয়ার ও পেজটিকে ফলো করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে নো নেক্সট কোনো পরবর্তী ভালো ভিডিও অথবা ব্লগ নিয়ে। ততক্ষণ তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, বাই।